সালাম আলাইকুম। তো আমাদের অনেকে প্রশ্ন করেন যে আমার বাছুরের বয়সটা তিন মাস পাঁচ মাস হয়ে গেছে, বাট বাড়তি খাবার খাচ্ছে না। তো এই প্রবলেমে কিন্তু অনেক খামারি পড়ে যান একটু ভুলের কারণে। একটু সতর্ক হলে তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা আপনার ফেস হবে না। তো এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমি আপনাদের মাঝে কিছু কথা বলবো, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকবেন। তো আসলে একটা বাছুর জন্ম হওয়ার পরে সতেরো দিন পর তাকে কৃমিনাশক খাওয়াতে হয়। অনেক খামারে কিন্তু এটা আমরা করি না, যে ছোট বাছুর এ কিভাবে আমরা কৃমি ওষুধ খাওয়াবো বা এটাকে কেন আমরা কৃমি ওষুধ খাওয়াবো। আসলে ছোট অবস্থায় দুধ খায় বেশি ওর মায়ের, এজন্য কৃমিটা বেশি হয়। এজন্য ছোট অবস্থায় সতেরো দিনেই ওদের কৃমিনাশক করতে হয়। অনেকে দেখা যায় ছয় মাসে এক বছর হয়ে যায় বাট কৃমির ওষুধ খাওয়ার না, যার কারণে কিন্তু আপনার বাছুরটি বাড়তি খাবার খাওয়ার কোনো আগ্রহ থাকে না। এজন্য আমি বলবো যে সতেরো দিনের দিন আপনি কৃমি ওষুধ খাওয়াবেন, তার বডি ওয়েট অনুযায়ী যেটা দরকার ওটাই খাওয়াবেন। তো আসলে বডি ওয়েটটার ভিডিওটা আমার আলাদা করবো, ওটা সেটা আলাদা, এটাতে আমি অ্যাড করতে চাচ্ছি না। তো বডি ওয়েট অনুযায়ী তাকে প্রথমে কৃমি ওষুধ খাওয়াবেন। কৃমি ওষুধ খাওয়ানোর পরে মূল টপিক যেটা হচ্ছে, বাছুরটাকে রুমিন ই পাউডার পাশাপাশি জিঙ্কবি সিরাপ খাওয়াতে হবে। এখন রুমিনি আর জিঙ্কবির কাজটা কি, এটা আপনাদের প্রশ্ন থাকতে পারে। রুমিনি খাওয়ালে বাছুরের যে রুমেন বাইপাসটা আছে, এই রুমেন বাইপাসটা ধীরে ধীরে খাদ্যস্থল যেটাকে বলা হয়, এটা ধীরে ধীরে বড় হবে, বাড়তি খাবার খাওয়ার আগ্রহ ফিরে আসবে, ওর একটা খিদা তৈরি হবে। যে বাছুরে যে ওর মার থেকে দুধটা খাবে, দুধ খাওয়ার পাশাপাশি একটা খিদা তৈরি হবে রুমিনি খাওয়ার কারণে, যার কারণে ও বাড়তি খাবার খাওয়ার চেষ্টা করবে। আর আরেকটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, ওর কিন্তু প্রথম অবস্থায় দুই একদিন খাদ্য নষ্ট করতে পারে, কিন্তু ওকে সামনে দিতে হবে। যদি একবার স্বাদ পায় কিন্তু তারপর বারবার খেতে থাকবে। আর অবশ্যই সময় মতো সঠিক নিয়মে খাবার দিবেন, প্রতিদিন একই টাইমে। হ্যাঁ, এখন রুমিনি ডোজটা কি, অনেকের প্রশ্ন থাকতে পারে। রুমিনি ডোজটা হচ্ছে এরকম যে ফ্রিজিয়ান যে বাছুরগুলো জাতগুলো আছে, এ জাতের বাছুরগুলোকে দশ গ্রাম করে দিনে একবার। আর যেগুলো একদম ছোট দেশি বাছুর যেগুলা, অর্থাৎ একদম দেশি, আর যেগুলো বীজ দ্বারা কৃত্রিম প্রজনন করানো হয়েছে ওগুলো অবশ্যই দশ গ্রাম করে দিনে একবার দিবেন। আর যেগুলো দেশি সেগুলো দিবেন পাঁচ গ্রাম দিনে একবার। আর সাথে অবশ্যই জিঙ্ক খাওয়াতে হবে, জিঙ্কটা জিঙ্ক বি কমপ্লেক্স সহকারে খাওয়াবেন। বি কমপ্লেক্স দিলে খাওয়ার রুচি আর বেশি হয়। জিঙ্ক বি অবশ্যই পঁচিশ থেকে তিরিশ মিলি করে খাওয়াবেন দিনে একবার। এন্ড এটা কতদিন খাওয়ানো লাগবে, অবশ্যই দশ দিন কন্টিনিউ করবেন, মানে কৃমি ডোজ করার পর থেকে দশ দিন কন্টিনিউ করবেন। আপনার বাচ্চা যেটাই সামনে দেন না কেন অবশ্যই খাবে। এখন ওকে কি কি খাওয়ানো যাবে এটাও আপনাদের মানে চিন্তার কারণে থাকতে পারে। যেহেতু তিন মাসের আগে তিন মাসের আগে কিন্তু কখনোই আপনার শক্ত দানাদার খাদ্য দেওয়া যাবে না। ওকে কি খাওয়াবেন, সর্বোচ্চ গমের ভুসি, জাস্ট ধানের কুড়াও দিতে পারেন, দুটো খাবে, একটু পানির মধ্যে মিক্স করে মাখা মাখা করে দিবেন, তাহলে আরো ভালো খাবে। সাথে ওষুধগুলো মিক্স করে দিবেন, কোনো সমস্যা নেই, ওষুধ মিক্স করে দিলে আরো ভালো খাবে, কারণ রুমিনের একটা গ্রান আছে, এই গ্রানটাতে ওরা খেতে ওদের সুস্বাদু হয়, জিঙ্কবিরও একটা ফ্লেভার আছে, এজন্য দুটো অ্যাডজাস্ট করে দিবেন, সবচেয়ে ভালো হবে, বেটার হবে। আর এগুলো খাওয়ানোর পাশাপাশি খড় দিতে পারেন, কাঁচা ঘাস দিতে পারেন। খড়টা কিন্তু ভিজিয়ে খাওয়াইতে হবে, কারণ অনেকেরই দেখা যায় যে সারারিয়া বাছুরগুলো অনেক স্বপ্ন থাকে অনেক বড় করবো, কিন্তু বাট ভুঁড়ি হয়ে যায়। ভুঁড়ি নামার একটাই কারণ, বাছুর কিন্তু শুকনো খড় খেতে ভালোবাসে, কিন্তু তাদের শুকনো খড় দেওয়া যাবে না। শুকনো খেলে তেমন কিছু নেই, যার কারণে ওদের পেটটা নিচের দিকে নেমে যায়। আপনাকে অবশ্যই খেয়াটা ছোটো ছোটো করে কেটে তারপরে নালি গুড় বা পানির সাথে মিক্স করে একটু করে দিয়ে ভিজিয়ে দিবেন, মানে মাখা মাখা করে দিবেন, তাহলে ওই এটা খেলে হজম শক্তি ভালো থাকবে, ওদের তেমন ভুঁড়ি হবে না। তো এই নিয়মে খাওয়াবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন, যাদের বাছুরের বাড়তি খাবার খানা তারা আসলে বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।